অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলে বাস করত এক বোকা বাঘ আর এক চালাক শিয়াল। তারা ছিল পুরনো বন্ধু, কিন্তু শিয়ালটা বাঘকে সব সময় ঠকিয়ে নিজের সুবিধা নিত। একদিন শিয়াল বলল,
বাঘ ভাই, কবে যে একটু আনন্দ করা যাবে, চলো না আজ একটা পিকনিক করি।
আইডিয়াটা তো মন্দ দাওনি বন্ধু, আইডিয়াটা তো ভালোই দিয়েছ। চলো কোনোদিন করা যায়, একটা ডেট ফিক্স করো। আমারও তো অনেক দিন ভালো মন্দ খাওয়া হয়নি, ভালো মন্দ খাওয়া হয়ে যাবে। চলো, আমি রাজি।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের বাঘ ও শিয়ালের কিভাবে কার্টুন তৈরি করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। আমি নোটপ্যাডে গল্পটা লিখে রেখেছি চ্যাট জিপিটিকে দিয়ে, সেখান থেকে আমি এটা আগে আমি ভয়েসগুলো রেকর্ড করে নিব। এখানটা আমি কপি করে নিলাম, চলে আসব গুগলে আগে, তারপর এখানে স্পিকার সিঙ্গেল স্পিকার করে নেব, তারপর এখানে টেক্সটটা দিয়ে দেবো, তারপর এই জায়গাটায় আমি স্টাইলটা লিখে দেবো। এবার আমি এখানে দেখে নেব কে আছে এখানে।
Ready to build something awesome today?
অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলে বাস করত এক বোকা বাঘ আর এক চালাক শিয়াল। তারা ছিল পুরনো বন্ধু, কিন্তু শিয়ালটা বাঘকে সব সময় ঠকিয়ে নিজের সুবিধা নিত। একদিন শিয়াল বলল,
চলে আসবো আবার নোটপ্যাডে। আমি নোটপ্যাডে এসে নেবেন, চলে আসবেন এখানে, এখানে থ্রি ডট আইকনে করবেন, এখানে ভয়েসটা চেঞ্জ করে
What sparks your interest? What's
দেবেন, ক্যারেক্টার নিয়ে নেবেন, অ্যানিম্যালের ভিতরে বাঘ পেয়ে যাবেন।
অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলে বাস করত এক বোকা বাঘ আর এক চালাক শিয়াল। তারা ছিল পুরনো বন্ধু, কিন্তু শিয়ালটা বাঘকে সব সময় ঠকিয়ে নিজের সুবিধা নিত। একদিন শিয়াল বলল,
জাস্ট দুটো সিন বানাবেন, বাস এখানে হয়ে গেল। বেশি সময় লাগে না, তৈরি করবেন 5 মিনিট, অন্তত 5 মিনিট 10 মিনিটের ভিডিও তৈরি করবেন, ছাড়বেন ইউটিউবে, কোনো অসুবিধা নেই। এবার আমি বাঘটা নিয়ে নেব।
ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেব।
পুরনো বন্ধু, কিন্তু শিয়ালটা বাঘকে সব সময় ঠকিয়ে নিজের সুবিধা নিত। একদিন শিয়াল বলল,
দিয়ে দিলাম, হয়ে গেল। এভাবে আপনারা বাঘের এবং শিয়ালের কার্টুন তৈরি করতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু প্রয়োজন হলে নিচে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সাহায্য করব।